আজকে আমি একটা নতুন শিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখুন, গরম ভাতের সঙ্গে এরকম একটা শিমের রেসিপি যদি থাকে, আপনার আর অন্য কিচ্ছু লাগবে না। এর যে গ্রেভিটা হবে, এটা দিয়েই আপনার পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এতটাই টেস্টি হয়, গ্যারেন্টি একদম, যে খুবই টেস্টি একটা রেসিপি। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। এই সিমের রেসিপিটা খুব ইজি আর সিম্পল রেসিপি, কিন্তু যতটাই ইজি ততটাই টেস্টি। এর ঝোলটা আমি রেখেছি একটু এই কারণে, একটু ঝোল রেখেছি, এটা গরম ভাতের সঙ্গে ঝোলটা মেখে খেতে অপূর্ব সুন্দর লাগে, সেই হিসাবেই আমি একটু ঝোল রেখেছি। আপনারা চাইলে একদম ড্রাইও করতে পারেন, কিন্তু একটু ঝোল রাখবেন, এটা আমার রিকোয়েস্ট যে একবার ঝোল রেখে, একটু ঝোল রেখে খাবেন। তাহলে কী হবে, এই যে ঝোলটার গ্রেভিটা, এটা যখন মাখবেন তখন ভাতের মধ্যে অপূর্ব একটা টেস্ট লাগবে। সেই জন্যই আমি এই যে একটু ঝোল রেখেছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, দেখেন খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। চলুন তবে পুরো ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর চলুন তবে পুরো ভিডিওটা শুরু করা যাক, পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, বলো
Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত। আজকে এই যে শীতের সবজি, নতুন সিম, আজকে আমি শিম রান্না করব। শিমের একটা নতুন রেসিপি। শিমগুলো ভালো করে চেক করে নেবেন। এই যে আমি এইভাবে ভিতরটা চেক করে নিয়েছি।
হাই
পিহু, এই যে পিহুও ভালো করে চেক করে নিয়েছে।
বাচ্চা ভালো করে এখনই চেক করে দেবো।
ও চেক করতো, আচ্ছা পিহুও চেক করতো। আমি প্রত্যেকটাকে এরকম করে চেক করে নিয়েছি।
বি দেখতো, বিটা নিকাল দাও।
হ্যাঁ হ্যাঁ, তো শিম এখানে 300-400 গ্রাম মতো শিম আছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে আমি এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, দিয়ে দাও, দিয়ে দাও, রেখে দাও, রেখে দাও, আর বীজ নেই ওর মধ্যে, রেখে দাও। এখানে আমি কিছুটা নারকোল নিয়ে নিয়েছি, এই নারকোলটা দিয়ে দেবো।
বাহ, সুন্দর গন্ধ বেরোবে।
তার সঙ্গে আমি এখানে 2 চামচ মতো সর্ষে দিয়ে দেবো।
হ্যাঁ, হাতে করে
আচ্ছা হাতে করে, বাস, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না।
হয়ে গেছে।
2 চামচ মতো সর্ষে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দেবো। দিয়ে প্রথমে পালস মুডে আমি দুবার ঘুরিয়ে নিয়ে তারপর একটু জল দিয়ে এটার পেস্ট বানিয়ে নেব। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে যতক্ষণ আমি পেস্টটা বানাচ্ছি ততক্ষণ কড়াইয়ে সিমগুলো একটু ভেজে নিই। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি শিমটা ভেজে নেব। কিচ্ছু না, শুধু শিমটাকে একটু লবণ দিয়ে হালকা করে ফ্রাই করে তুলে নেব। লবণ দিয়ে একটু ভেজে নেব। এই অল্প করে লবণ দিয়ে, অল্প করে লবণ দিয়ে আমি ভেজে নেব। ব্যাস, একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে উঠিয়ে নেব। দেখুন শিমগুলো আমি এইভাবে একটু ভেজে তুলে নিয়েছি, লবণ দিয়েই আমি একটু ভেজে নিয়েছি। এখন তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দেবো, কালো জিরে আর কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি পেস্ট যে করেছি, স্মুথ পেস্ট বানিয়েছি একদম, এতটা লাগবে না আমার, যতটুকু লাগবে আমি দেবো, বাদ বাকিটা রেখে দেবো। দেখুন এবার আমি পেস্টটা দিয়ে দেবো। সর্ষে আর নারকলের। গ্যাসের স্টিমটা কম করে দিলাম। আচ্ছা, প্রথমে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, তেলের মধ্যেই দিয়ে দেবো হলুদ আর কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম। গ্যাসের স্টিম কম করে রাখবেন। এখন আমি পেস্টটা দিয়ে দেবো। 4 চামচ মতো আমি পেস্ট দিলাম।
ভালো করে মিক্সড করব। এখন একটু ভাজা ভাজা হয়ে গিয়ে তেল বেরিয়ে গেছে। আমি এখানে একটু গরম জল দিয়ে দিলাম, অল্পই দিয়েছি গরম জল। লবণ দিয়েই আমি শিমের মধ্যে ভেজেছিলাম, তাই বেশি লবণ দেবো না, অল্প সামান্য লবণ দেবো। এবার গ্যাসের স্টিমটা জোর করে দিয়েছি, অল্প সামান্য লবণ দিলাম। আর তার সাথে অল্প দু চার দানা চিনি দিয়ে দেবো। বেশ ঝাল মিষ্টি ঝাল মিষ্টি খেতে লাগবে। এই যে দু চার দানা দিলাম। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন,
ভিডিওকে দেখছেন সাবস্ক্রাইব করনা, লাইক করনা,
আস্তে করে বলো, সুন্দর করে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন और बेल
সব অবশ্যই সাবস্ক্রাইব করনা, বেল আইকনে সাবস্ক্রাইব করনা, লাইক করনা,
সাবস্ক্রাইব करना, লাইক करना,
কমেন্ট করনা,
কমেন্ট करना और শেয়ার करना।
শেয়ার করনা। বন্ধুরা দেখছেন এত সুন্দর রেসিপি হয়েছে।
হ্যাঁ বন্ধুরা দেখছেন এত সুন্দর রেসিপি বানাচ্ছে, কে বানাচ্ছে?
আমার মামা
ও, ওর মামা বানাচ্ছে, ওর মামা। এখন দেখুন ফুটে গেছে। এখন আমি শিমগুলোকে দিয়ে দেবো।
বাচ্চা দেবে। ওয়াও, ডিম
সিম, ডিম নয়, সিম।
সি সি
এটা ডিম নয়, এটা সিম।
সি
এবার আমি ভালো করে মিক্সড করে নেব। একবার এইভাবে বানিয়ে দেখবেন। শিম তো সর্ষে দিয়ে ঝাল অনেকেই খান, সবাই খায়, আমরাও খাই। একবার এইভাবে বানিয়ে দেখবেন একটু নারকল দিয়ে, এটার টেস্ট একদম আলাদা রকম হবে, খেতে অপূর্ব লাগে। এই যে যদি মনে হয় আপনারা একটু জল দিতে পারেন, আমি আর জল দিচ্ছি না, কারণ অলরেডি শিম নরম হয়ে গেছে।
বুঝে গেলে বিপদ করে দিত।
এখন ভালো করে এটাকে আমি ফুটিয়ে নেব। দেখুন রান্নাটা পুরো কমপ্লিট, তেল ছেড়ে গেছে, শিম সমস্ত নরম হয়ে গেছে। যতটুকু আমার গ্রেভি রাখার দরকার অতটুকুই আছে। এখন আমি ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি নামিয়ে নেব। বাস, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর একবার এইভাবে শিম তো সবাই খান, অবশ্যই ঝাল পাতুরি অনেক রকমভাবে শিম খান, তো এইভাবেও একবার শিম বানিয়ে দেখবেন, অপূর্ব সুন্দর লাগে খেতে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। কেমন লাগছে কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই। Bye bye.